কৃষক পরিবারে সারাদিন কি করতে হয় এই ধানের মরশুমে? যেমন ক্ষেতের ধান কেটে বহন করে বাড়িতে আসে,
পুরো মাছ ধরবো লেগে গেল করিস।
পাকা ধানগুলো বাড়িতে চলে আসে কাটার পরে। আর সেই কাটা ধানগুলো মাড়াই, মেশিনে মাড়াই করতে হয়। খড়গুলো আলাদা করে ধান আলাদা,
ধান কাঁচা রয়েছে।
ধানগুলো সিদ্ধ করা হয় চাউলের জন্য। মানে সিদ্ধ একবার সিদ্ধ করে ছয় মাসের চাউলের ব্যবস্থা করা, আর কাঁচা খড়গুলো রোদে শুকানো দেওয়া।
কাজ করছে বেশি তো সম্ভাবনা আছে না আমার।
রোদের সময় যখন বাড়ির উঠানে ধান থাকে, যখন বৃষ্টির আভাস থাকে, তখন তাড়াহুড়া করে ধান খড় জড়ো করতে হয়।
কিছু পানি টানা হয়েছে। কারাল গো, তুমি ধান তোলা করো, দাও আমার কাছে দাও কারাল।
এই ঝড়, এই বৃষ্টি, এই রোদ, এইভাবেই কাটে মেলা। শুকানো খড়গুলো যাতে বৃষ্টিতে না ভেজে তার জন্য দলা করে এক জায়গায় স্তূপ করে কাগজ দিয়ে ঢেকে রাখা হয়, যাতে খড়গুলো গরু খাওয়ার জন্য উপযুক্ত থাকে। এইভাবে একটা কৃষক মধ্যবিত্ত পরিবারের দিন কাটে ধানের সময়। কারেন্ট দিয়ে খড়গুলো একসাথে দলা করে স্তূপ করে রাখা হয়।
চাল দেওয়া দাও মা।
ছোট থেকে দেখে আসতেছি, এইভাবে চলতেছে আমাদের সংসারের কাজ। মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত পরিবারের, কৃষক পরিবারের এটা হচ্ছে ধানের সময় জীবনযাত্রার কাজ, কার্যক্রম, নিজের কাজ টুকটাক নিজেই করতে হয়, এটাই স্বাভাবিক।
মেঘের গর্জন
আর খড়গুলা স্তূপ করার পর কাগজে ঢেকে রাখতে হয়।
না খের দলা করার তাড়াহুড়া কাজ।
আকাশে মেঘের ঘন ঘটা, যে কোনো সময় আসতে পারে বৃষ্টি, এই জন্য খড় আর ধান জড়ো করে রাখা।
কাগজ কইটা? এটা বড় না,
একবার বৃষ্টিতে ভিজলে সেটা পুনরায় শুকানো কৃষকের জন্য দুর্ভোগ হয়ে যায়।
একটাই গিয়ে যাবো।
ওই কাগজ দিয়ে হচ্ছে ওই খড় আর ধানগুলো ঢেকে রাখা, যাতে বৃষ্টির পানিতে নষ্ট না হয়। পুরো আকাশ মেঘে ঢেকে গেছে, যে কোনো সময় কালবৈশাখী ঝড় এবং ঝুম বৃষ্টি হতে পারে।
বৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে, বৈশাখে বৃষ্টি। মুহূর্তে আকাশ স্বর্গ হচ্ছে।
বৃষ্টির পূর্বাভাস দিতেছে এই মেঘগুলো। জমির ধানগুলো স্তূপ হচ্ছে আবার ভাঙানোর জন্য।
যে হাজ করছে না তাইল না বৃষ্টি,
মেঘের পর হালকা বৃষ্টি শুরু। ধান ও এবং খড় জড়ো হওয়ার পর
কিছু কিছু পড়তেছে বৃষ্টি। মেঘলা আকাশে গরমের মধ্যে ঠান্ডা করে ফেললো এই বৃষ্টি।
গড় থেকে হালকা বৃষ্টির আভাস পাওয়া, যে কোনো সময় ঝুম বৃষ্টি নামবে। ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টির মাধ্যমে পরিবেশটা ঠান্ডা হয়ে যায়। হালকা বৃষ্টির পরে মুষলধারে ঝুম বৃষ্টি, এক মুহূর্তেই যেন পুরো পরিবেশ ঠান্ডা করে দেয়। আর বৃষ্টির পানির স্পর্শ শরীর শীতল করে দেয়। জোরসে তো জোরসে বৃষ্টি লাগাতার বেড়ে যাচ্ছে। বৈশাখের বৃষ্টি, ঝুম বৃষ্টি। আগের মতো কালবৈশাখী ঝড় হয় না। আগে যেমন বৃষ্টি হইতো, ঝড় হইতো, এমন হয় না। আবহাওয়া জলবায়ু পরিবর্তনের কারণে সবকিছু বদলে যাচ্ছে।
আমাদের গাছগুলো লাগানো দরকার, কিন্তু গ্রাম ছাড়া শহরে গাছের অস্তিত্ব নেই।